ভাই রে ভাই, এটা এটার মধ্যে না একটু শিক কাবাবের এখন যে মশলাদার শিক, লোকে কিন্তু অনেক কথা বলে, কথা বলতে তারা সবাই পছন্দ করে এবং লোকে বলে খিলগাঁও তালতলায় গেলে অবশ্যই কাবাব খাবেন, এবং লোকে আরও বলে কাবাব যদি খান তাহলে তালতলার কাবাবিস্তানে আসবেন। কেন আসবো? কারণ ওখানে নাকি আপনার দেশি কাবাবের স্টাইলের সাথে বিদেশি কাবাবের একটা ফিউশন করে এবং খাবারটা বলে বেশ বেশ মজার। বর্তমানে ঢাকা শহরে যেসব কাবাব আছে তার মধ্যে অন্যতম বলে মজার এই কাবাবিস্তানের কাবাব। সেটা শুনে কিন্তু আজকে আমাদের এই যে শীত শীত একটা ভাব চলে আসছে, এই জন্য কাবাবিস্তানে। এবং সে দেখি মোটামুটি দেখতে শুনতে খারাপ না, হুলস্থুল দোতলা দোকান, টোটালটাই হচ্ছে কাবাব খাওয়ার জায়গা, অর্থাৎ কাবাবিস্তান। আজকে কাবাবিস্তানের কাবাব শোতে আপনাদেরকে স্বাগত। অর্ডার দিয়েছি, পনেরো মিনিটের মাঝখানে খাবার চলে আসছে। আমার এখানে সেকশন দেখলাম সব মিলে তিনটা, এর মধ্যে একটা হচ্ছে কাবাবের সেকশন, মানে চিকেন কাবাবের সেকশন। এখান থেকে আমরা নিয়েছি হারি মির্চি উইংস একশো নিরানব্বই টাকা, অর্থাৎ হাড়ির মধ্যে কিছু একটা থাকবে, উইংস থাকবে, মরিচ দেওয়া, একশো নিরানব্বই টাকা এরকম পিস থাকবে। আমরা নিয়েছি চিকেন টেংরি দুইশো নয় টাকা। এদের এই আইটেমগুলো কিন্তু বেশ পপুলার, এই যে মুরগির ঠ্যাং। আর আরেকটা নিয়েছি এখান থেকে চিকেন রেশমি দুইশো উনিশ টাকা, এইটা ওদের খুব পপুলার, মানুষজন মোটামুটি হামলে পরে এটাই সবচেয়ে বেশি খায়। আচ্ছা, আরেকটা সেকশনে আছে বিফের কাবাব, একটা মাত্র আইটেম, এটার কোনো নাম নাই, তারা বলছে এটা হচ্ছে বিফের কাবাব, ওই শিক বটির মাঝামাঝি কিছু একটা তারা করছে, টু ফোরটি নাইন টাকা। এগুলোর সাথে দেখছি সবগুলোর সাথে একটা রায়তা সার্ভ করছে, আর এই যে হারি মির্চি যেটা, এটার সাথে একটা মরিচের সস। মোটামুটি এই চারটা। আর ওদের কারি সেকশন আছে একটা, এই চারটা কারির মাঝখানে আমরা নিলাম Kebabistan special butter masala three forty nine, এই হচ্ছে এইটা, ও হো হো, থ্রি ফোরটি নাইন। সো খাবার যেমন আছে, খাবারের দামও আছে, মানটা থাকলেই কাজ চলে যাবে। এটার সাথে দুই রকমের রুটি আমরা নিয়েছি, একটা হচ্ছে বাটার নান পঞ্চাশ টাকা, গার্লিক নান ষাট টাকা। এই তো খাবার দাবার মোটামুটি। আমরা বিসমিল্লাহ করবো চিকেন রেশমি দিয়ে। এই হচ্ছে চিকেন রেশমি, এদের সবচেয়ে পপুলার আইটেম। এই হাত দিয়ে ধরতে যে সফট কাবাব, আপনি চামচ দিয়ে খেতে পারবেন, ওরা চামচ সার্ভ করছে সব কিছু, কিন্তু এটার সাথে এটাকে হাত দিয়ে ধরতে এটা যে সফটনেস। এই হচ্ছে রুটি, আপনি এরকম, এটা তো পঞ্চাশ টাকা, এটাতে এরকম তিন পিস রুটি পাবেন। আমরা বিসমিল্লাহ করছি এই রেশমি কাবাবে। সবচেয়ে পপুলার যেটা, এইটা দেখা যাচ্ছে যে একেবারে ইয়ে মেরে দেয় আর কি স্বাদের দিক দিয়ে। দেখলাম যে না, এটা বেশ ভালো লাগলো আর কি। এটার সাথে এবার একটু বাটার নান, আর ওরা এটার সাথে একটা রায়তা সার্ভ করছে।
এইটা বিদেশি কাবাব ঠিক আছে, এই ইন্ডিয়ান পাকিস্তানি ঘরানাটা আসে, আবার একই সাথে ঢাকাই কাবাব এটার যে ব্যাপার স্যাপার আছে, যে ফিউশনটা, এটা কিন্তু ভালো মতন আছে। বিশেষ করে একটু জুসিনেসটা, এই বাটারিনেসটা তো আছে, এটার সাথে রায়তা দেওয়াতে এই ঝোল ঝোল ভাবটা, মানে বাঙালি জীবের জন্য যেটা লাগে আর কি। হুম হুম কিন্তু রায়তাটা জোশ, এর সাথে খুব ভালো করে কমপ্লিমেন্ট করে, ভালো থিং এটা গেল। এবার এবার একটু হারি মির্চিতে আসি। এই হচ্ছে হারি মির্চি, অর্থাৎ ঝাল। এটাকে একটু ভিন্ন রকম জিনিস আর কি। আমার ধারণা এটার মধ্যেই যেই সসটা আছে, মরিচের সস, এটা আরো বেশি করে দিয়েছে যে আপনি যদি আরো ঝাল বেশি খান তাহলে এটা খাবেন, এমনি এমনি কামড়টা দিই। হুম বাহ, কিছুক্ষণ আগে যে কাবাবটা খেলাম বাটারি ফ্লেভার, ওই রেশমি কাবাব যেটা হয় আর কি, কিন্তু এটার মধ্যে সম্পূর্ণ জিনিসটা ডিফারেন্ট। মানে আছে না যে একই গ্রেভিতে সব বা একই মশলাতে সব আপনি কাবাব করছেন, ব্যাপারটা তা না। এইটা মরিচের যে কিকটা এবং একটা ঝাল ঝাল কাবাব খাওয়ার যে ব্যাপারটা, জোশ, এটা ভালো। ওইটার পর এইটা একটা ভালো ধাক্কা দিল। আমার কাছে মনে হচ্ছে ঝাল যখন খাবো ভালো করেই, যে একেবারে মরিচে ডুবিয়ে ডুবিয়ে। ও হো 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 হো। হুম ভাই রে ভাই, এটা শুধুমাত্র মরিচের পানি না, এটা ট্যাঙ্গি ফ্লেভার দিবে, ঝাল ফ্লেভার দিবে, জোশ। এই সসটার কারণেই এই কাবাবটা উতরে যায় আর কি। হুম ফিলিপিন্সে মাং ইনাসাল আমরা খেয়েছিলাম, এইরকম পোড়া মুরগি সার্ভ করতে, এবং একটা ঝাল ঝাল ধকটা ওখানে ছিল, ওই টেস্টটা আবার অনেকদিন পরে পেলাম, যেটা ভালো। এইবার আসছি বিফ। এই হচ্ছে বিফ কাবাব। ওকে, দাম আছে ভাই, তবে খাবারটা এখন যা খাচ্ছি মজার। এটার মধ্যে এই অ্যাজ ইউজুয়াল তাদের ধনিয়া পাতার গার্নিশ করা, এবং মনে হচ্ছে যে বিফটা একটু ঝাল ঝাল হবে। হুম, এটা আবার বাটারি ফ্লেভার। হুম, এটার সাথে ওখানে মনে হচ্ছে একটু গার্লিক নান নেওয়া যাক। এটা এটার মধ্যে না একটু শিক কাবাবের, এখন যে মশলাদার শিক কাবাবটা হয় ওইটার ফ্লেভারটা আছে, আবার একটু ডিফারেন্ট।
দরকার না, অটো নিবে।
শুরুতে অর্ডার দেওয়া ছিল না, কাবাব খেয়ে মনে হলো ঝালের চোটে এদের একমাত্র ডেজার্ট বলেন ড্রিঙ্ক বলেন পানি ছাড়া, এটা হচ্ছে লাচ্ছি, যেটার দাম হচ্ছে সত্তর টাকা।
হুম, ওয়াও, Kebabistan। আমার কাছে বলতে হবে যে হয় আমার মুখে জিভে সুরমা লেগেছে, অথবা অনেকদিন পরে কাবাবের শো করছি যে কারণে বেশি বেশি ভালো লাগছে, অথবা তাদের খাবারটা মজার। এখন মতো যা খেলাম, ধরেন এই যে বিফ, এটার দাম আছে, এটার দাম হচ্ছে আপনার টু ফোরটি নাইন। আমাকে যদি বলেন এই তিনটার মধ্যে এটা আমার থার্ড প্রায়োরিটি থাকবে। ফার্স্ট থাকবে অবশ্যই এই হারি মির্চি, সেকেন্ড থাকবে হচ্ছে রেশমি, দুটাই জোশ। এটার সাথে এইটার যে মানে এদের যে রায়তাটা, এদের রায়তাটাও ভালো লাগলো। তারপরে আর মরিচের ওটা তো জোশ, এদের রায়তাটা অনেক মজা বাড়িয়ে দেয়। অনেকে আছে না যে কাসুন্দি দিয়ে সালাদ করছে বা কিছু করছে, অত মজাই। এই যে রায়তাটা, এটা আসলে ভাই এই কাবাবের সাথে খুব ভালো করে যাচ্ছে, মানে কারণ রিচ টেক্সচার এই কাবাবের, এটার সাথে। সো শুধুমাত্র এই কাবাবের সাথেই দেখলাম একটু লেবু তারা দিচ্ছে, লেবু দিলে খেলাধুলা একটু চেঞ্জ হচ্ছে। বাট আমাকে যদি বলেন এখন আমার ফার্স্ট চয়েস হচ্ছে ওই হারি মির্চি, সেকেন্ড ফেভারিট হচ্ছে এই লাচ্ছি। সত্তর টাকার লাচ্ছি তো, আমাকে যদি বলেন একশো চল্লিশ টাকা নিয়ে এসে লাচ্ছি খাওয়ার জন্য, দুটো লাচ্ছি খেতে হবে। সাইজ যে খুব বেশি দিচ্ছে তা না, পরিবেশনটা সুন্দর, কিন্তু এটা আপনার দুটো খাওয়া উচিত। ভালো কথা। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে আমরা আসলে খাবার দাবারই ঢুকে যাই, আমাদের একটা দুর্নাম আছে যে জায়গাটা মোটামুটি যেটা বললাম যে Khilgaon তালতলার এখানে গুগল ম্যাপ তো আছেই, এটা পাবেন। আর এটা খোলে হচ্ছে বিকাল পাঁচটায় আর বন্ধ হয় রাত এগারোটায়। এর মাঝখানে মানুষজন আসেন। মোটামুটি জায়গাটা ঠিক একেবারে দেশিয়াল কাবাব খাওয়ার স্টাইলের না, মোটামুটি ইন্টেরিয়র ভালো, লাইট টাইট মিলিয়ে একটা কাবাব খাওয়ার পরিবেশ আসে। ফ্যামিলি নিয়ে মোটামুটি খাওয়া দাওয়া করার মতোই পরিবেশ, মানুষজন আসছে, একটু সেজে গুজে আসছে, আসছে সবাই খাচ্ছে। সো এটা আপনি ঠিক কোজি কর্নার নাই, বা আপনি বন্ধু বান্ধব নিয়ে খেতে পারেন বা ফ্যামিলি নিয়ে খেতে পারেন, এরকম একটা কাবাব খাওয়ার আড্ডার জায়গায়। আর এগুলো বলতে বলতে আমরা কিন্তু খাচ্ছিলাম এই বিফ কাবাব খাচ্ছি, এটা খাচ্ছি, সেটা খাচ্ছি। আমরা চলে যাচ্ছি হচ্ছে টেংরি কাবাবের। এই হচ্ছে আপনার টেংরি কাবাব। সো টেংরি যেখানে সেখানে আসলে মুরগির একটা ঠ্যাং থাকবে, তাটা বলাই বাহুল্য। এটা আমাকে যদি বলেন এদের রুটির অনেক প্রশংসা করার কিছু নাই, রুটি আমার কাছে মনে হচ্ছে অ্যাজ ইউজুয়াল। তাতে জিনিসটা যেটা ভালো হয়েছে যে রুটিটা এই যে এখানের যে বিভিন্ন মশলাদার কাবাব, এটাকে ওভার পাওয়ার করছে না। আর এই চিংড়ি কাবাব আপনার তিনটা থাকবে হুম এই ধরনের সার্ভিংয়ে। হো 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 হো, না, এইটার আমি বিগ ফ্যান হতে পারলাম না। এমনি জিনিসটা আরামের, মুরগির ঠ্যাং ধরে আপনি এই রায়তার মধ্যে চুবিয়ে, আপনি যদি বলেন চারটা কাবাবের মধ্যে এটা চলে আসবে চার নম্বরে। ঢাকা শহরের কাবাব নিয়ে অনেকে অনেক কথা বলেন, ঢাকাই কাবাব বা এটা সেটা। মূল যে জিনিসটা, সতেরোশো শতাব্দীর দিকে ইসলাম খা, মুঘল সেনাপতি, জাহাঙ্গীরের সেনাপতি আর কি, তো উনি যখন বুড়িগঙ্গা দিয়ে আসলেন, এই জায়গাটা দেখলেন যে লোকজন আছে, নদী টদী আছে, মোটামুটি চিন্তা করলেন যে এইখানে শহরটা করা যায়, মানুষজন তো আছে আগে থেকে। সো উনি ঢাকি নামালেন। ঢাকি নামায় বললেন এটা তো দক্ষিণ দিক, এই ঢাক বাজতে থাকবে, একদল যাবা পূর্বে, একদল পশ্চিমে, একদল উত্তরে, যতক্ষণ পর্যন্ত ঢাকের আওয়াজ শোনা যাবে ততক্ষণ পর্যন্ত আমরা যেতেই থাকবো, যেতেই থাকবো। সো মানুষজন যাচ্ছে। এখনকার ঢাকা শহর তো না যে আপনার একটু দূরে গেলে কোনো সাউন্ড শোনা যাবে না, যতক্ষণ শোনা গেল ততক্ষণই এই ঢাকা শহর ঢাকের আওয়াজ থেকে। সো জিনিসটা এটা, কিন্তু কাবাব খাওয়া নিশ্চয়ই এখানে তখন শুরু হয়নি, আগে থেকেই শুরু হয়েছে, কারণ পুড়িয়ে মাংস খাওয়া এটাই তো কাবাব। এখন না হয় ভেজে খাওয়া, সেকে খাওয়া, আর সিস্টেম আছে কাবাব খাওয়ার। বা ওই যে আমাদের ঢাকার কাবাব খাওয়ার যে মশলাগুলো ছিল, এর সাথে এক সময় আসলো যে মুগলাই মশলা, এটা মিশলো। সো ওটাই হয়ে গেলো আমাদের ঢাকার কাবাবের স্টাইল। আরেকটা স্টাইল যেটা হচ্ছে অথেন্টিক, আপনার Turkish kabab, pakistani kabab, indian kabab, এই কাবাবগুলো বা মিডল ইস্টের বিভিন্ন জায়গার কাবাব, ওগুলোও কিন্তু আমাদের দেশে এসেছে। সো ওইটা আরেকটা কাবাবের স্টাইল, যে বিদেশি স্টাইল। আরেকটা হচ্ছে ফিউশন, যেটা আমরা এখন খাচ্ছি। এটা ঢাকাইয়া বলার সুযোগ নাই, বিদেশি বলার সুযোগ নাই, এটা একটা দুইটার মিক্সচারের, মশলার মিক্সচারে একটা কিছু হয়েছে। সো এই কাবাবগুলো আসলে যে খাচ্ছি এখানে এই কেবাবিস্তানে, মোটামুটি এগুলোই খাচ্ছি কম বেশি। আমাদের হাতে আছে লাস্ট আইটেম, অর্থাৎ কারি আইটেম। কেউ যদি খেতে চান যে কাবাবের বাইরে একটা ভিন্ন কিছু খাবো, আমরা এখন কারিতে চলে যাই। অর্থাৎ এখানকার সবচেয়ে এক্সপেন্সিভ আইটেম যেটা, ওটা এখন আমরা ট্রাই করবো। কারির যে চারটা আইটেম তার মধ্যে এটা একটা, এটা হচ্ছে কেবাবিস্তান স্পেশাল বাটার মাসালা। আহা, সো বাটার মাসালা তো ভারতীয় একটা বিখ্যাত খাবার, পাকিস্তানে একটা প্রচলন আছে। বাটার দেখছি, মাসালা দেখছি, ভিতরে কি মাংস টাংস আছে, সেটা আছে। সো এইটার রেস্টুরেন্টের একটা বৈশিষ্ট্য হচ্ছে, এটা হচ্ছে চিকেন ফোকাসড একটা রেস্টুরেন্ট। এটার মধ্যে আমি চিকেন ছাড়া আইটেম পেলাম হচ্ছে লাচ্ছি, রুটি এবং বিফের একটা আইটেম, আর কোনো আইটেম নাই। ও হো হো। তো এই হচ্ছে এটার সাথে আমার কাছে মনে হচ্ছে গার্লিক খেয়ে দেখেছি, গার্লিক নান ওকে ইস আর কি। এবার বাটার নান দিয়ে প্রথমে ট্রাই করেছিলাম, এইবার butter masala chicken with butter naan.
কাবাবের মধ্যে যে একটা ঝাঁঝালো ব্যাপার ছিল, এখানে এটা একটা বাটারি একটু সুইটিশ ভাব, এটা খাওয়ার টেস্ট আছে। বাট আমাকে যদি বলেন আসলে এখানের মধ্যে কি হচ্ছে, ওই হারি মির্চি, তারপরে সেকেন্ড হচ্ছে রেশমি, তারপরে আসবে বিফ, তারপরে টেংরি, আর এইটা একই রকম লেভেলের। সো হ্যাঁ, কিছু খাবার আছে ভালো, কিছু খাবার আছে বেশ ভালো, কিছু খাবার এভারেজ। আমরা মোটামুটি বিভিন্ন আইটেম ঘুরে ঘুরে একটা আইডিয়া পেয়ে গেলাম। তবে এইটার আরেকটা আইটেম হচ্ছে লাচ্ছি, এবং লাচ্ছি আপনি আসলে স্ট্র দিয়ে চুমুক দিয়ে খাবেন এক জিনিস, এটা আসলে নাক মুখ ডুবিয়ে খেতে হবে। এটার আমি জানি না আপনার ভিতরটা দেখেছেন কি না, এটার উপরের যে শটটা, এটা কিন্তু দেখার একটা মজা আছে। এই শটটা আপনি যদি জিভ ঠোঁটে একটা টাচ পান, এটা মনে হয় আর মজা বেড়ে যাবে। এটাই গলা ভেজানোর একমাত্র জিনিস, আর পানি তো আছে, পানি ছাড়া আর কি। আর ডেজার্ট এটাই একমাত্র। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এবার চলে যাবো আপনাদের সাথে রিভিউয়ে। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এবার রিভিউয়ের পালা। রিভিউ মোটামুটি খাই দাই যারা দেখেন তারা মোটামুটি একটা আইডিয়া করে ফেলেছেন যে এটার মধ্যে একেবারে গেম চেঞ্জার হচ্ছে প্রথম দুটো আইটেম, অর্থাৎ এটা হচ্ছে একটা হচ্ছে হারি মির্চি উইংস, আরেকটা হচ্ছে রেশমি কাবাব। আর এটার সাথে যদি আপনি ইয়ে নিয়ে নেন, লাচ্ছি নিয়ে নেন, উড়ে যাবে জাস্ট। বাকি আইটেমগুলো যদি বলেন ভালো খারাপ সবগুলোর মধ্যেই আছে, বাট এগুলো অন এভারেজ ইউজুয়াল বলা যায়। কিন্তু এই তিনটা ফাটায় ফেলাইছে খাই দাই ডট কমের জিভে। আমার কাছে মনে হয়েছে যে সার্ভার যারা আছেন ক্যামেরার সামনে তো সবাই ভালো থাকেন, সো আমরা খারাপ কিছু পাই নাই, এটাই হচ্ছে ইয়ে। আর দামের হিসাব করলে, তারপরে সেটার সাথে অ্যামাউন্ট কী পরিমাণ সার্ভ করেছে এবং এটার সাথে আপনার স্বাদ, এটা মিলে আমাদের কাছে মনে হচ্ছে এই রেস্টুরেন্টটা সেভেন পয়েন্ট সেভেন ফাইভ পাওয়ার যোগ্য। বাকিটা আপনার বিবেচনা। এবং একটা জিনিস শুনলাম যে শুক্র এবং শনিবার পেশোয়ার আইনের মতোই একেবারে লাইন পড়ে যায়, টোকেন দেয়। সো এইসব ব্যাপার স্যাপার ঘটছে, যেটা একটা রেস্টুরেন্টের জন্য ভালো, যে তাদের কাছে খেতে মানুষ চলে আসছে। সো চলে আসতে পারেন পাঁচটা থেকে এগারোটা। এই তো আজকে শো, আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগে। আজকের জন্য বিদায়, Kebabistan থেকে টাটা, বাই বাই।